Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mithilas cook and vlog world. আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভ্লগ। আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি দুপুর থেকে। দুপুরবেলা হঠাৎ করেই আমি রান্নাঘরে শুনতে পাচ্ছি যে আমার আম্মু আর আমার ছেলে কথা বলছে। তো আমি রান্নাঘরে গিয়ে দেখছি যে আম্মু ইলিশ মাছ কাটছে আর আমার ছেলে বসে বসে মাছ কাটা দেখছে আর ওর আপির সাথে কথা বলছে। আলহামদুলিল্লাহ আহনাফ আগের থেকে অনেক ভালো কথা বলা শিখেছে। আগে তো ওর কথাগুলো বোঝা যেত না, অস্পষ্ট ছিল, এখন স্পষ্ট করে কথা বলা শিখেছে। আর আমার ছেলের হচ্ছে আমার মতো ইলিশ মাছ অনেক বেশি পছন্দ, তবে ওর যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে যার কারণে ওকে হচ্ছে আমি ইলিশ মাছটা দিই না। তো আমার ছেলে আর আমার আম্মু হচ্ছে রান্নাঘরে কথা বলছে আর কাজ করছে, আর আমার ছেলে হচ্ছে আমার মার কাজ বাড়াচ্ছে। আর ইদানিং এত বেশি গরম পড়েছে যে গরম আর সহ্য হচ্ছে না। তো আমি ফ্রিজ খুললাম আর একটা আইসক্রিম নিয়ে নিলাম। আমার মা গরমে সবসময় ফ্রিজে আমার জন্য আইসক্রিম বক্স ভরে এনে রেখে দেয়। তো আমার তেমন একটা আইসক্রিম খাওয়া হয় না, আগে প্রচুর খাওয়া হতো। যেহেতু আমার ঠান্ডার প্রবলেমটা অনেক বেশি, তো আমি আইসক্রিম আর আগের মতো খাই না। তবে আজকে এত বেশি গরম পড়েছে যে খুব ইচ্ছা করছিল যে ঠান্ডা কিছু খাই। আইসক্রিম নিয়ে সোজা চলে গেলাম গেস্ট রুমে, আর আইসক্রিম বসে বসে খাচ্ছিলাম আর ভাবছিলাম যে আমি যেহেতু কালকে চলে যাব কক্সবাজারে, তো বাচ্চার জন্য কী কী জিনিসগুলো নিতে হবে আর কিভাবে কি গুছিয়ে নিব সব কিছু বসে বসে একটা প্ল্যান করছিলাম। আইসক্রিম খাওয়া শেষ করতে না করতে আম্মু দুপুরে খাবার দিয়ে দিল। আর আজকে আম্মু অনেক ধরনের ভর্তা করেছিল। আর আমি হচ্ছে সব ধরনের মাছ খাই না, আমি খুব হাতে গোনা কয়েকটা মাছ খাই। তো আমি যেই মাছগুলো খাই সেই মাছের ভর্তাগুলো নিয়ে নিয়েছিলাম। আর এখানে আম্মু এই যে ইলিশ মাছ ভেজে নিয়ে এসেছিলো, তো আমি সব কিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছিলাম। তো আম্মু আমাকে বলছিল তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমি যেন আমার ব্যাগ গুছিয়ে নিই, কারণ আমি হচ্ছে এখন আমার ব্যাগ গুছিয়ে নিই, আমাদের হচ্ছে ভোর রাতেই রওনা দিতে হবে। তারপর আমি হচ্ছে আমার লাঞ্চ তাড়াতাড়ি শেষ করে নিচ্ছিলাম। আর ওই দিন আম্মু অনেকগুলো ভর্তা করেছিল আর সবগুলো ভর্তা খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর এরকম ভর্তা হলে আসলে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আর আমার কাছে তো ভর্তা হলে আর কিছুই লাগে না, আমি একদম তৃপ্তি সহকারে ভাতটা খেয়েছিলাম। তারপর আমি আম্মুকে বলছিলাম আমার আবার একটু বাইরে যেতে হবে, আমার ছেলের জন্য আমি ভেবেছিলাম যে ছোট্ট একটা চুলা কিনে নিব। আহনাফকে হচ্ছে এখনও আমি বাইরের খাবারে অভ্যস্ত করিনি। আমি যেখানেই ঘুরতে যাই না কেন দেখা যায় যে আমি আমার হচ্ছে হোটেলে আহনাফের জন্য খাবার রান্না করতে হয়। তো ওকে হচ্ছে আমি এখনও বাইরের খাবারটা দিচ্ছি না, কারণ ও ম্যাক্সিমাম টাইমে অসুস্থ থাকে। কিছুদিন আগে ওর পেট খারাপ হয়েছিল, যার কারণে দুই দিন হসপিটালে ভর্তি থাকতে হয়েছিল। তো আমি আর এরকম রিস্ক নিতে চাচ্ছিলাম না।
আর আমি খাওয়া দাওয়া করে সাথে সাথে চলে গিয়েছিলাম মার্কেটে ওর জন্য একটা মিনি রাইস কুকার কেনার জন্য। আমি সবসময় ওর জন্য একটা রাইস কুকার নিয়ে যাই, যেখানে বেড়াতে যাই না কেন দেখা যায় যে আমার এটা ক্যারি করতেই হয়। তো এই যে আমি খাওয়া দাওয়া শেষ করে মার্কেট থেকে এই রাইস কুকারটা নিয়ে এসেছিলাম। আর বাসায় আসার পর আমি দেখছিলাম আসলে এটাতে রান্না হয় কি না। ফার্স্টে আমি ভেবেছিলাম যে মিনি সাইজের যে চুলাগুলো পাওয়া যায় সেই চুলাটাই নিব। তারপর মার্কেটে গিয়ে দেখলাম যে না, মিনি সাইজের রাইস কুকারই পাওয়া যাচ্ছে। তো আমি রাইস কুকারটা নিয়ে নিলাম। আর আমি আহনাফকে নিয়ে যতবারই ঢাকার বাইরে গিয়েছি আমি ওর জন্য একটা রাইস কুকার ক্যারি করেছি। আমার আগের রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমার আবার নতুন করে রাইস কুকার কিনতে হয়েছে। বাসায় আসার পর আমি দেখছিলাম যে এই রাইস কুকারটাতে রান্না হয় কিনা। তারপর দেখলাম যে না, রান্না হয়, তবে একটু বেশি সময় লাগে। আমি যেহেতু কোথাও গেলে চেষ্টা করি ছেলের সব ধরনের খাবার নিয়ে যাওয়ার জন্য, তো আমি এই যে এখানে হচ্ছে ওর জন্য খিচুড়ির মশলাটা নিয়ে নিয়েছি। ছোট্ট একটা কোটার মধ্যে সব ধরনের মশলা পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া সব কিছুই আছে। তো এখন এটাকে আমি ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আর আমি সবসময় এভাবে সব কিছু ক্যারি করি ওর জন্য। তারপর আমি একটা ছোট্ট একটা বোতলের মধ্যে নিয়ে নিয়েছি তেল, আর এখানে আমি দুই চা চামচের মতো ঘিও দিয়েছি। আহনাফ হচ্ছে ঘি অনেক বেশি পছন্দ করে, কোনো খাবারে যদি ওর ঘি থাকে তাহলে সেই খাবারটাও খেয়ে নেয়। আর আমি যেহেতু ওর জন্য খিচুড়ি রান্না করব, তো আমি সব কিছু নিয়ে নিয়েছিলাম, চাল ডাল সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছিলাম। আর এই যে রাতে আমি আর ঘুমাইনি, আমি হচ্ছে ব্যাগ প্যাক করেছিলাম। আমার ব্যাগ প্যাক করা হয়ে গিয়েছে। আর এই কালো ব্যাগটার মধ্যে হচ্ছে আহনাফের সব ধরনের খাবার নিয়ে নিয়েছি আমি। আর এই যে আমি হচ্ছে আমার সাথে এই ছোট্ট ব্যাগটা ক্যারি করব। আর এই ছোট্ট ব্যাগের মধ্যে হচ্ছে আমার ছেলের ওষুধ নিয়ে নিয়েছি আমি। কোথাও গেলে আমি হচ্ছে ওর জন্য জ্বরের ওষুধ, ঠান্ডার ওষুধ আর গ্যাসের ওষুধটা ক্যারি করি। আর ওর যেহেতু মাঝখানে পেট খারাপ হয়েছিল, তো আমি এবার ওর সাথে করে ওর পেট খারাপের ওষুধটাও নিয়ে নিয়েছি। আর এই যে আমরা এখন রওনা দিয়ে দিলাম আর চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। আমরা এবার কক্সবাজারে যাচ্ছি ট্রেনে করে। আমরা যতবারই কক্সবাজারে গিয়েছিলাম আমরা বাসে করে কক্সবাজার গিয়েছিলাম, আর এবার হচ্ছে ফার্স্ট টাইম আমরা ট্রেনে করে কক্সবাজার যাচ্ছি। আর আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমি অনেক অনেক বছর পর ট্রেন জার্নি করছি। আমি তো ভুলেই গিয়েছিলাম যে ট্রেন জার্নি করলে কেমন অনুভূতি হয়। তো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর আমরা হচ্ছে বাসা থেকে রওনা দিয়েছিলাম ভোর পাঁচটায়, পৌঁছেছি ছয়টায়। আমি তো ভেবেছিলাম অনেক বেশি লেট হয়ে যাবে, কারণ আমাদের ট্রেন ছাড়ার কথাই ছিল ছয়টায়। তারপর আমাদের ওখানে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, কারণ আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল ছয়টায় আর ট্রেন ছেড়েছিল সেখানে সাড়ে সাতটায়, প্রায় দেড় ঘন্টার মতো আমরা ওয়েট করেছিলাম। আমার এত বেশি বোরিং লাগছিল ওই টাইমে, আর আমার হচ্ছে ঘুমও চলে আসছিলো, প্রচণ্ড ঘুম পাচ্ছিল।
আর আমি হচ্ছে রাতে ঘুমাইনি, একদমই ঘুমাতে পারিনি রাতে। আমার বাচ্চার সব কিছু গুছিয়ে নিতে আর আমার সব কিছু গুছিয়ে নিতে নিতে আমার প্রায় রাত্রে আড়াইটা বেজে গিয়েছিল। তারপর আমার হচ্ছে আবার চারটার দিকে উঠতে হয়েছিল। আমার বাচ্চার জন্য সকালের খাবারটা আমি হচ্ছে বাসা থেকে রান্না করে নিয়ে গিয়েছিলাম। তো আমি রাত চারটায় উঠে গিয়েছিলাম। চারটায় উঠে আমি হচ্ছে আহনাফের জন্য খাবার রান্না করে নিয়েছিলাম। তারপর ফাইনালি ট্রেনটা ছাড়লো। আর আমার ওই টাইমে অনেক বেশি টেনশন হচ্ছিল, কারণ ঢাকা টু কক্সবাজার অনেক বড় একটা জার্নি। আমি ভেবেছিলাম আমার ছেলে অনেক বেশি জ্বালাবে বা ও অনেক কান্নাকাটি করবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ ও একদমই জ্বালায়নি, বরঞ্চ ও এই জার্নিটা অনেক বেশি এনজয় করেছে। আহনাফকে নিয়ে আমরা প্রতি বছরই হচ্ছে কক্সবাজারে যাই। তো আমরা যতবারই কক্সবাজারে গিয়েছিলাম দেখা যেত যে আমরা রাতে রওনা দিতাম আর হচ্ছে ভোরবেলা পৌঁছাতাম। তো রাত তো হচ্ছে আহনাফ ঘুমাতো, তো ও তেমন একটা বুঝতো না, দেখা যেত যে রাতে ও আমার কোলেই থাকতো। যেহেতু এবার দিনে রওনা দিচ্ছি, তো আমি ভেবেছিলাম যে ও হয়তো জ্বালাবে না, ও একদমই জ্বালায়নি আলহামদুলিল্লাহ। অন্য অন্য বাচ্চারা দেখা যায় যে প্রচুর জ্বালায়, কান্নাকাটি করে, খাবার দাবার খেতে চায় না, তবে আলহামদুলিল্লাহ আহনাফ একদমই জ্বালায়নি। আর এই যে ট্রেনে কিছুক্ষণ পর পর এটা সেটা আসতেছিল, চকলেট, চিপস, কফি। তো আমি কিছু চকলেট কিনে নিয়েছিলাম। আর আহনাফ হচ্ছে ম্যাঙ্গোবার খায়, তো ওর জন্য একটু ম্যাঙ্গোবার নিয়ে নিয়েছিলাম। তারপর আমি একটু চকলেট খেয়ে নিলাম। চকলেট খাওয়া শেষ করতে না করতে চলে আসলো কফি। আমি যেহেতু রাতে একদমই ঘুমাইনি, তো আমি ভাবলাম আমার জন্য একটা কফি অর্ডার করি। তো আমি আমার জন্য একটা কফি নিয়ে নিচ্ছিলাম। বাসা থেকে আমি আমার জন্য খাবার নিয়ে এসেছিলাম। আমি রাতেরবেলা আমার জন্য নুডলস রান্না করেছিলাম, ওটা হচ্ছে সকালে শুধু ওভেনে গরম করে নিয়ে এসেছি। আর আহনাফের জন্য শুধু ভোর চারটার দিকে একটু খাবার রান্না করেছিলাম। আর আম্মু আমাকে বলেছিল কফি বানানোর জন্য, তবে আসলে এত সকালে উঠে এত কিছু করাটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আর এই যে দিয়ে গেল কফি, আর কফিটা সত্যি কথা বলতে খুবই বাজে ছিল। আর এই কফিটা খেতে গিয়ে আমার মুখটাও পড়ে গিয়েছিল, এত বাজে কফি আমি আমার লাইফে কোনো দিন খাইনি। আমার কাছে মনে হচ্ছিল আমি শুধু গরম পানিতে চিনি গুলিয়ে খাচ্ছি, এটার কোনো টেস্টই ছিল না, খুবই বাজে একটা টেস্ট ছিল। আর আমি ট্রেনের খাবারের রিভিউ আগেই দেখেছি, খুবই বাজে রিভিউ ছিল, যার কারণে আমি হচ্ছে বাসা থেকে আমার জন্য খাবার ক্যারি করেছি। তারপরে যে চলে আসলাম আমরা কক্সবাজারে। আর আলহামদুলিল্লাহ আমাদের ট্রেন জার্নিটা অনেক ভালো ছিল। আমার কাছে বাস জার্নি থেকে ট্রেন জার্নিটা অনেক বেশি ভালো লেগেছিল, আর মনে হয়েছিল খুব দ্রুত সময়টা কেটে গিয়েছে। আমার কক্সবাজারের ভ্লগ আমি খুব দ্রুত আপনাদের মাঝে নিয়ে আসবো। আর আমার আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।